নবম-দশম শ্রেণীর আইসিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ, অধ্যায় এক। এক। আধুনিক কম্পিউটারের জনক কে? উত্তর, চার্লস ব্যাবেজ। দুই। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক কে? উত্তর, অ্যাডা লাভলেস। তিন। তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা কে প্রকাশ করেন? উত্তর, জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। চার। প্রথম বেতার যন্ত্রের সফল উদ্ভাবক কে? উত্তর, গুগলিয়েলমো মার্কনি। পাঁচ। মাইক্রোপ্রসেসরের উদ্ভাবন হয় কত সালে? উত্তর, উনিশশো একাত্তর সালে। ছয়। অ্যাপল কম্পিউটার নামক প্রতিষ্ঠানটি চালু করেন কে? উত্তর, স্টিভ জবস ও তার দুই বন্ধু। সাত। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কে? উত্তর, বিল গেটস। আট। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডাব্লিউডাব্লিউডাব্লিউ এর জনক কে? উত্তর, স্যার টিমোথি জন বার্নার্স লি। নয়। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম কি? উত্তর, ফেসবুক। দশ। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? উত্তর, মার্ক জাকারবার্গ। এগারো। একুশ শতকের সম্পদ কি? উত্তর, জ্ঞান। বারো। একুশ শতকে এসে আমরা কোন দুটি বিষয় নিয়ে কথা বলতে শুরু করেছি? উত্তর, গ্লোবালাইজেশন বা বিশ্বায়ন ও ইন্টারন্যাশনালাইজেশন বা আন্তর্জাতিকীকরণ। তেরো। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ কি? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে পুরো বিশ্বকে একটি গ্রাম হিসেবে বিবেচনা করা। চোদ্দ। কোন আবিষ্কারের ফলে বিশ্বায়নের প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছে? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি। পনেরো। বর্তমান পৃথিবীর চালিকা শক্তি হিসেবে কাজ করছে কারা? উত্তর, জ্ঞানভিত্তিক সমাজ। ষোলো। একুশ শতকের দক্ষ কর্মীদের কী ধরনের দক্ষতা থাকতে হবে? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পারদর্শিতা। সতেরো। ব্যবসা বাণিজ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারকে কি বলা হয়? উত্তর, ই কমার্স বা ই কমার্স। আঠারো। সরকারি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়াকে কি বলে? উত্তর, ই গভর্নেন্স। উনিশ। ঘরে বসে চিকিৎসা সেবা নেওয়াকে কি বলা হয়? উত্তর, টেলিমেডিসিন। বিশ। দেশের কতটি চিনিকলের আখ চাষি ই পুর্জি সেবা পাচ্ছে? উত্তর, পনেরোটি। একুশ। পোস্ট অফিসের মাধ্যমে টাকা পাঠানোর আধুনিক ব্যবস্থার নাম কি? উত্তর, ইলেকট্রনিক মানি ট্রান্সফার সিস্টেম বা ইএমটিএস।
বাইশ। বাংলাদেশে বর্তমানে কতগুলো ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা ইউডিসি রয়েছে? উত্তর, পঁয়তাল্লিশশো এর বেশি। তেইশ। কোনটি ব্যবহার করে পাবলিক পরীক্ষার ফলাফল সরাসরি জানা যায়? উত্তর, মোবাইল ফোন, এসএমএস ও ইন্টারনেট। চব্বিশ। কৃষকরা কৃষি বিষয়ক পরামর্শ কোথায় পেয়ে থাকেন? উত্তর, কৃষি কল সেন্টার বা ইউনিয়ন ডিজিটাল সেন্টারে। পঁচিশ। ইন্টারনেট কি? উত্তর, নেটওয়ার্কের নেটওয়ার্ক। ছাব্বিশ। ইন্টারনেটের পূর্বসূরি কোনটি? উত্তর, আরপানেট। সাতাশ। প্রথম ইমেল কে পাঠান? উত্তর, রেমন্ড স্যামুয়েল টমলিনসন। আটাশ। কোন দশকে ইন্টারনেট প্রোটোকল ব্যবহার শুরু হয়? উত্তর, উনিশশো সত্তরের দশকে। উনত্রিশ। শিক্ষার্থীরা ইন্টারনেট ব্যবহার করে কি অর্জন করতে পারে? উত্তর, জ্ঞান ও দক্ষতা। ত্রিশ। দূরশিক্ষণ বা ডিস্টেন্স লার্নিং কিসের উদাহরণ? উত্তর, ই লার্নিং। একত্রিশ। ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের জন্য সরকার কয়টি বিষয়কে গুরুত্ব দিয়েছে? উত্তর, চারটি। বত্রিশ। ডিজিটাল বাংলাদেশের মূল কথা কি? উত্তর, সকল নাগরিককে প্রযুক্তির আওতায় আনা। তেত্রিশ। কর্মসংস্থানের জন্য বর্তমানে কোন সাইটগুলো খুব জনপ্রিয়? উত্তর, অনলাইন জব সাইট। চৌত্রিশ। ঘরে বসে আয় করার সুযোগ তৈরি হয়েছে কিসের মাধ্যমে? উত্তর, আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং। পঁয়ত্রিশ। আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা কি নামে পরিচিত? উত্তর, স্বয়ংক্রিয়করণ বা অটোমেশন। ছত্রিশ। বিনোদনের জন্য সবচেয়ে বড় মাধ্যম এখন কি? উত্তর, কম্পিউটার ও ইন্টারনেট। সাঁইত্রিশ। একটি জনপ্রিয় মাইক্রোব্লগিং সাইটের নাম কি? উত্তর, টুইটার। আটত্রিশ। টুইটারে একটি বার্তাকে কি বলা হয়? উত্তর, টুইট। উনচল্লিশ। কম্পিউটার নেটওয়ার্কের মূল উদ্দেশ্য কি? উত্তর, তথ্য ও রিসোর্স শেয়ার করা। চল্লিশ। কোন প্রযুক্তির মাধ্যমে ভিন্ন ভিন্ন দেশের মানুষের মধ্যে যোগাযোগ সহজ হয়েছে? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। একচল্লিশ। ডিজিটাল বাংলাদেশের রূপকল্প কত সালের মধ্যে বাস্তবায়নের লক্ষ্য ছিল? উত্তর, দুই হাজার একুশ সাল। বিয়াল্লিশ। মোবাইল ফোনের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রদানের পদ্ধতির নাম কি? উত্তর, ই স্বাস্থ্যসেবা বা ই হেলথ। তেতাল্লিশ। ই পসের পূর্ণরূপ কি? উত্তর, ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল।
চুয়াল্লিশ। একুশ শতকের পৃথিবীর মূল অর্থনীতি কিসের উপর দাঁড়িয়ে আছে? উত্তর, জ্ঞানভিত্তিক অর্থনীতি। পঁয়তাল্লিশ। ঘরে বসে অন্য দেশের অফিসের কাজ করাকে কি বলে? উত্তর, ফ্রিল্যান্সিং। ছেচল্লিশ। সামাজিক যোগাযোগের জন্য ব্যবহৃত একটি যন্ত্রের নাম লেখো। উত্তর, স্মার্টফোন। সাতচল্লিশ। আইসিটির সবচেয়ে বড় অবদান কি? উত্তর, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন। আটচল্লিশ। কাগজের ব্যবহার কমিয়ে দিয়েছে কোনটি? উত্তর, ই বুকস এবং অনলাইন ডকুমেন্ট। ঊনপঞ্চাশ। নতুন পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ কে? যে তথ্য ব্যবহার করতে পারে। পঞ্চাশ। ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য কোন বিষয়ে দক্ষতা অপরিহার্য? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি।